বিরতির পর স্বাগত। কলকাতা বিমানবন্দরে চলল গুলি, আতঙ্কিত যাত্রীরা। ইতিমধ্যেই খবর, কলকাতা বিমানবন্দরে গুলি আতঙ্ক বিমান যাত্রীদের মধ্যে। আর গুলিতে এক সিআইএসএফ জওয়ানের মৃত্যু হয়েছে বলে বিমানবন্দর সূত্র মারফত খবর। ঘটনার তদন্ত করছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ সহ বা একাধিক জওয়ানরা সেখানে মোতায়েন রয়েছে। কিভাবে গোটা ঘটনাটি ঘটে, এর পেছনে কি কারণ রয়েছে, প্রত্যেকটা বিষয়ে তদন্তে পুলিশ রয়েছে। কলকাতা বিমানবন্দর, যেখানে একেবারে ভোর থেকে রাত পর্যন্ত বিমান যাত্রীদের ভিড় থাকে, সেই জায়গায় হাই সিকিউরিটি থাকার পর কিভাবে বিমানবন্দরে গুলি চললো সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি আপডেট পাচ্ছ?
দেখো, বৃহস্পতিবার সকাল 5:30টার সময় হঠাৎই বিমানবন্দরের 5 নম্বর গেটে যে টাওয়ার রয়েছে সেখান থেকে গুলি চলার শব্দ শোনা যায়। তাতেই কর্মরত সিআইএসএফ কর্মী থেকে শুরু করে সবাই অ্যালার্ট হয়ে যায়। যাত্রীরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি শুরু করে, কে গুলি করলো, কোথা থেকে এলো। এরপরে জানা যায় বেশ কয়েকজন সিআইএসএফ কর্মী ছুটে টাওয়ারের উপর ওঠেন। ততক্ষণে দেখা যায় একজন লুটিয়ে পড়েছেন, তিনি এবার কর্মরত সিআইএসএফ কর্মী। আমরা যেটা জানতে পেরেছি, নিজের SLR rifle থেকে নিজেকেই গুলি চালিয়ে শ্রী বিষ্ণু নামে ওই সিআইএসএফ জওয়ান আত্মঘাতী হয়েছেন। পরবর্তীতে তাকে ভিআইপির পাশে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনাস্থলে সিআইএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা ও বিমানবন্দর থানার পুলিশরা আসেন এবং তারা তদন্ত শুরু করেছেন। কি কারণে আত্মহত্যা করেছেন তা খতিয়ে দেখছে। পুলিশ সূত্রে জানা গেছে, 2022 সাল থেকে সিআইএসএফ এর কর্মরত ছিলেন এই জওয়ান এই বিমানবন্দরে।
একদমই জানা গেছে কি কারণে তিনি আত্মঘাতী হয়েছেন?
এখনো পর্যন্ত জানা যায়নি, তবে যেটা বিভিন্ন সূত্র মারফত যেটা পাওয়া যাচ্ছে, পারিবারিক কোনো অশান্তির কারণে হয়তো এই সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করছে।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ কাক ভোরে বিমানবন্দরে এই ঘটনা, মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। কলকাতা বিমানবন্দরে এই গুলিকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় বিমানবন্দর চত্বর। পর মুহূর্তেই জানা গেছে যে নিজের কাছে থাকা রাইফেল থেকেই গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছে সিআইএসএফ জওয়ান। তড়িঘড়ি তাকে নিকটবর্তী বেসরকারি হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো সম্ভব হয়নি। পুলিশের প্রাথমিক ধারণা মানসিক অবসাদের জেরেই আত্মহত্যা, নয়তো পারিবারিক কলহের জেরেই হয়তোবা সে এই পথটি বেছে নিয়েছে। বিমানবন্দর সূত্রে আরো খবর, বৃহস্পতিবার সকাল 5:30টার সময় হঠাৎ বিমানবন্দরের 5 নম্বর গেটের টাওয়ার থেকে গুলি চলার প্রথম শব্দ শোনা যায়। যুদ্ধকালীন তৎপরতায় কর্মরত সিআইএসএফ কর্মী থেকে শুরু করে সকলেই অ্যালার্ট হয়ে যায়। কয়েকজন সিআইএসএফ কর্মী ছুটে যায় টাওয়ারের উপর ওঠেন, ওঠা মাত্রই চোখে পড়ে মর্মান্তিক দৃশ্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।